নমস্কার বন্ধুরা, আমি ADN আর আপনারা দেখছেন ADN Education. সর্বপ্রথম সবাইকে জানাই শুভ রথযাত্রা, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আবারও আমরা বাংলাদেশের ক্লাস নেব। আসলে বাংলাদেশের ক্লাস নিতে আমার মন মানে না। যারা এতদিন পর্যন্ত নিজেদের সঠিক বাবাকে তা এখন ঠিক করতে পারেনি তাদের কি ক্লাস নেব বলতো, তবুও তাদের ধুলাই করতে হয়। আজ আমি ক্লাস নেব বাংলাদেশের এক ইউটিউব চ্যানেল সায়েন্স বিডির। আমি আগেও একবার এই চ্যানেলের ক্লাস নিয়েছি, আজ আবারও নেব। এই চ্যানেলের সকল সামরিক ভিডিওর টাইটেল আলাদা আলাদা হলেও ভিতরের সকল তথ্য এক, নতুন কিছু তথ্য নেই। কিছুদিন আগে আমি যে কাউন্টার ভিডিও বানিয়েছি তাতে বাংলাদেশের সামরিক শক্তি সম্পর্কে যা যা বলেছে সেই একই কথা তার এই আঞ্চলিক পরাশক্তি বাংলাদেশের ভিডিওতে বলেছে। সেই ভিডিওতে সে বলেছে বাংলাদেশ ট্রেনার যুদ্ধ বিমান বানিয়েছে। এখন এই ভিডিওতে বলেছে যে বাংলাদেশ ট্রেনার যুদ্ধ বিমান বানিয়েছে। সেই ভিডিওতে সে বলেছে বাংলাদেশ তুরস্ক থেকে বাইরাক্তার ড্রোন কিনেছে। আবার এই ভিডিওতে বলেছে যে বাংলাদেশ তুরস্ক থেকে বাইরাক্তার ড্রোন কিনেছে। আরে পাগলা, একদিনের ভিতরে কোনো দেশের অর্থনীতি পাল্টে যায় আর মাসের পর মাস গেলেও তর তথ্য পাল্টায় না। ভুল হোক তবু নতুন কিছু বল যাতে আমরা কাউন্টার করে আনন্দ পাই। তোরা তো প্রতিদিন বাবা পাল্টাস, তাহলে পুরানো তথ্য পাল্টাচ্ছিস না কেন? নতুন বাবা বানানো থেকে নতুন তথ্য দেওয়া অনেক সহজরে শুয়োরের বাচ্চা। আসলে তাদেরও দোষ নেই, বাংলাদেশ নতুন কিছু আসলে তবেই না তারা নতুন তথ্য দেবে। নতুন কিছু দেওয়ার মতো তাদের কাছে নতুন তথ্যই নেই। ভিউজ পাবার আশায় পুরানো তথ্যকে নতুন টাইটেল এবং থাম্বনেল দিয়ে ছেড়ে দেয়, আর বাংলাদেশি মাদ্রাসার ছাপেরা সেই তথ্য আসল মনে করে গণ্য করে। সায়েন্স বিডি তার ভিডিওতে বলে যে বাংলাদেশ ট্রেনার যুদ্ধ বিমান বানিয়েছে। আসলে এটাকে বানানো বলে না, এটাকে অ্যাসেম্বল করা বলে। যুদ্ধ বিমান বানাতে অনেক রিসার্চ, সময় এবং টাকার প্রয়োজন হয়, যাদের মধ্যে কোনোটাই বাংলাদেশের নেই। বাংলাদেশ শুধু বাহিরের দেশ থেকে যুদ্ধ বিমানের আলাদা আলাদা অংশ কিনে এনে নিজ দেশে জোড়া লাগায়। বন্ধুরা, এখন আমি আপনাদের বাংলাদেশের সামরিক শক্তির করুণ অবস্থার কথা বলবো। বাংলাদেশ তাদের বেশিরভাগ সামরিক অস্ত্র যে দেশ থেকে কিনে সেই দেশ হল চীন। এখন চীনের অস্ত্র এতটাই খারাপ যে বাংলাদেশের সেনাবাহিনী এটা বলতে বাধ্য হয়েছে যে চীনের অস্ত্র অনেক সময় কাজই করে না। এই রিপোর্টটি দেখুন। এই রিপোর্টটি কয়েক সপ্তাহ আগে শ্রীলঙ্কা প্রকাশ করেছে, যাতে তারা স্পষ্টভাবে বলেছে যে বাংলাদেশের সামরিক বাহিনীতে চীনের অনেক অস্ত্র একেবারেই কাজ করা বন্ধ করে দিয়েছে এবং যেগুলো নষ্ট হয়েছে সেগুলো ঠিক করতে যা খরচ হয় তা বাংলাদেশ বহন করতে পারবে না। এই প্রতিবেদন প্রকাশ হতেই বাংলাদেশের উপর মায়ানমারের আক্রমণের ভয় এতটাই জন্মেছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং আর্মি চিফ ভারতে এসে ভারতের সাথে সামরিক চুক্তি স্বাক্ষর করেছে এবং ভারতের পায়ে পড়েছে যাতে ভারত অত্যন্ত একটি ডেস্ট্রয়ার বাংলাদেশ পাঠায়, যাতে সেই ডেস্ট্রয়ার দেখে মায়ানমার বাংলাদেশ আক্রমণ করতে সাহস না পায়। কারণ শ্রীলঙ্কার রিপোর্ট প্রকাশিত হতেই মায়ানমার বাংলাদেশের অবৈধ দখল করা সেন্ট মার্টিন দ্বীপ ফিরিয়ে নিতে দুটি নৌযান পাঠিয়েছিল। তাহলে বুঝতেই পারছেন, বাংলাদেশি মুখে এক কথা বলে আর বাস্তবে হয় আরেক। তো এই ছিল আজকের কাউন্টার ভিডিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজ এখানেই শেষ করছি। জয় হিন্দ।